আমি চাই না আমার হবিগঞ্জের কোনো মা জাহান্নামে যাক, আমি চাই না হবিগঞ্জের উত্তর গোরামির কোন যুবক, কোন মুরব্বী আমার বাবারা জাহান্নামের আগুনে জ্বলুক। আমি চাই না রে কোন পরনারীর গলার আওয়াজ শুই না তুমি জাহান্নামে যাও। আব্বারে, পরনারীর সঙ্গে যে কথা বলতেছ, মা বোনরা যে তোমার স্বামী বিদেশ রাইখা তুমি পরপুরুষের সঙ্গে কথা বলতেছ, আল্লাহর দোহাই লাগে মা, স্বামীর হক নষ্ট করার কারণে আল্লাহ তাআলার জাহান্নামের আগুন তোমারে এমন ভাবে জ্বালাইব পুরাইব, শরীরের যে অঙ্গগুলা পরপুরুষে তোমার দেখবে, কাপড় পরার সময় যে তুমি তোমার পেট বাহির করে করে হাঁটো, এমন পাতলা চিতলা কাপড় তুমি পরো, তোমার কাপড়ের উপর দিয়ে তোমার শরীর দেখা যায়, এমন টাইট ফিটিং জামা কাপড় পরো মা, তোমার কাপড়ের উপর দিয়ে তোমার শরীর অঙ্গভঙ্গি বোঝা যায়। মা গো মা, তোমার যে অঙ্গগুলা পর পুরুষ দেখবে, প্রত্যেক অঙ্গে অঙ্গে শিক লাগায় লাগায় চামড়াগুলা টেনে টেনে চিরে ফেলা হবে। এ আব্বুজি রে, এ যুবক ভাই, এজন্য তোমাদের কাছে বলি, কোনো পরনারীর দিকে তাকায়ও না, মহিলারা কোনো পরপুরুষের দিকে তাকায়ও না। আমি যেই কথাটা আপনাদের কাছে আমি বলতেছিলাম রে বাবারা, হযরত মরিয়ম বলে, যেই লোকটা এই বাইতুল মুকাদ্দাস এরিয়া সুন্দরী মহিলাদেরকে টার্গেট করে করে টার্গেট করে করে ও ধর্ষণ করত, তাদের ইজ্জত লুণ্ঠন করত। আমি হঠাৎ করে একদিন গোসল করে আমার ঘরে প্রবেশ করতেছি, এমন টাইমে আমি তাকে দেখলাম ওই কুচ্চা নামক পুরুষটা আমার ঘরের দরজায় এভাবে হাত দিয়ে দাঁড়ায় আছে। আমি প্রশ্ন করলাম, রে কুচ্চা, তুই কেন আমার ঘরের দরজায় দাঁড়াইলি? আমারে বলতেছে, তোমারে দেখতে বড় সুন্দর লাগে, মায়াবী লাগে। এই কথা বইলা সে আমার দিকে হাত বাড়াইতে লাগছে। আমি বলছি, কুচ্চা, আমি জানি তোর চরিত্রের কথা, তুই মনে হয় আমারে হরণ করার জন্য, ভোগ করার জন্য আসছ। এ কুচ্চা রে, আমারে হরণ করার আগে তোর কাছে আমি মাপ চাই, দুইটা রাকাত নামাজ আমারে পড়ার লাগে সুযোগ দে। মহিলা ডাক দিয়া কয়, আমি জানি কোন মহিলা মানুষ যদি পরকীয়াতে লিপ্ত হইয়া যায়, পরপুরুষের সঙ্গে লিপ্ত হইয়া যায়, জেনা ব্যভিচারে লিপ্ত হইয়া যায় রে বাবা, জেনা ব্যভিচার যখন কোনো মানুষ করে তখন তার ঈমান থাকে না, ঈমান থাকে না, ঈমান থাকে না। ঈসা নবীর আম্মা জান হযরতে মরিয়ম আলাইহিস সালাম, তিনি বলেন, আমিও ছোট জন্মগ্রহণ করি নাই, আমার জন্মের পূর্ববর্তী সময় আমার আব্বা জান আল্লাহর কাছে অনেক কান্না করছেন, আল্লাহ আমার একটা সন্তান দেন, যে সন্তান আমাকে ধন্য করবে, আমার ওয়ারিসদার হিসেবে থাকবে। আপনারা যারা এখানে বসছেন, এখানে বসে আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করবেন, আপনারা বলেন তো এই জান্নাতের বাগান হওয়ার কারণে শুধু কি আপনারা খুশি না কবরবাসীও খুশি?
কবরবাসীও খুশি।
আপনারা কি জানেন আপনাদের চাইতে কবরবাসীর কাছে আজকে ঈদের দিনের চাইতে খুশি?
ঠিক।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নানি, যিনার নাম হযরত হান্না, তিনি বলেন আমি আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম, আল্লাহ একটা সন্তান দেন না যে আমাদের ইন্তেকালের পরে আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা দোয়া কবুল করছেন। ঈসা নবীর নানা যান উনি বলেন আমি বাইতুল মুকাদ্দাসের ইমাম, নামাজ আদায় করার পর মুরাকাবা করতেছিলাম, এমন টাইমে আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ প্রদান করলেন, হে আল্লাহর বন্ধু, আল্লাহ তাআলা আপনার কাছে খবর দিয়েছে আপনার একটা সন্তান আগমন করবে, যে দুনিয়ার জমিনে আগমন করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া থেকে বিদায় করাবে। উনি বিদায় হয়ে গেছেন। হযরত ঈসা নবীর আম্মা হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমন করলেন। আগমন করার পরে হযরত মরিয়মের চেহারা বড় সুন্দর। এই নুরানি সুন্দর চেহারা নিয়ে হযরত মরিয়ম যখন আগমন করে, হযরত মরিয়মের আগমনের পরে ওনার আম্মা জান বলতেছেন, আমি কেমনে আমার মরিয়মকে লালন পালন করব, আমার স্বামী তো দুনিয়াতে নাই। হযরত মরিয়মের আম্মা হযরত মরিয়মকে কুলের মধ্যে করে নিয়ে বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে যা দাঁড়াইলেন আর ডাক দিয়া বলে, ও বাইতুল মুকাদ্দাসের মসজিদের ইমামরা, আমার স্বামী তো এই বাইতুল মুকাদ্দাসের প্রধান ইমাম ছিলেন, মানে ঈসা নবীর নানা জান ছিলেন বাইতুল মুকাদ্দাসের প্রধান ইমাম। আপনারা কি পারবেন কেউ আমার কন্যা সন্তানের দায়িত্ব নেওয়ার জন্য? বাইতুল মুকাদ্দাসের তাৎক্ষণিক সময়ে চারজন ইমাম ছিলেন, চারজন। ওই চারজন ইমাম দৌড়াইসা বলেন, বাইতুল মুকাদ্দাসের বড় ইমামের কন্যা, আর আমরা দায়িত্ব নিব না, এটা তো হতে পারে না। আমরা চারজনই রাজি, আপনি আপনার যার কাছে পছন্দ আপনি তার কাছে আপনার কন্যাকে রাখতে পারেন তার লালন পালন করার জন্য। যেহেতু সে এতিম, তার বাবা নাই, আমি তার দায়িত্ব পালন করব। আমি আপনাদেরকে তিনটা হাদিস শোনা দেই। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে কোনো মানুষ যদি কোনো এতিমের মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়, ওই এতিমের মাথার মধ্যে যতগুলা চুল থাকবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় ততগুলা নেক সওয়াব দান করবে। দুই নাম্বার, কোন মানুষ যদি কোনো এতিমের খাবারের ব্যবস্থা করে দেয়, আল্লাহ তাআলা কোনোদিন ওই ব্যক্তিকে অভাব অনটন দিবেন না। আর কোন মানুষ যদি কোনো এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেয় অথবা কোনো এতিম মহিলাকে বিবাহ করে তার দায়িত্ব নেয়, আল্লাহর হাবিব বলতেছেন, দুনিয়ার মানুষ ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে আমার আল্লাহ তাআলা উন্নত মানের মেহমানদারির ব্যবস্থা করে রেখেছেন। ওই চারজন ব্যক্তি মসজিদে বাইতুল মুকাদ্দাসের ইমাম ডাক দিয়ে বলে, এ মরিয়মের আম্মা জান, বাইতুল মুকাদ্দাসের বড় মসজিদের ইমাম সাহেবের বড় ইমামের স্ত্রী, আপনার কন্যাকে আপনি আমাদের কাছে দেন, আমরা তার লালন পালন করব। যেহেতু এতিমকে লালন পালন করলে অনেক সওয়াব আছে। এবার ইনি ডাক দিয়ে বলতেছেন, আমি যদি একজন ইমামের কাছে দেই আরেকজন ইমাম রাগ করবে, আরেকজন ইমামের কাছে দিলে আরেকজন ইমাম রাগ করবে, আরেকজনের কাছে দিলে অন্যজন রাগ করবে। এই ইমাম সাহেবানরা, আমি আপনাদের কাছে আমার কন্যা সন্তানকে নিয়ে আসার সময় আমি চিন্তা করি না আপনারা চারজন যে আমার মেয়েটার দায়িত্ব নিবেন। আসেন না, আপনাদের চারজনের মাঝে একটা প্রতিযোগিতা হয়ে যাবে, যেই প্রতিযোগিতার মাধ্যমে যেই ব্যক্তি উপযোগী হবে, যেই ব্যক্তি উত্তীর্ণ হবে, আমার কন্যাকে লালন পালন করার দায়িত্ব সে পাবে। আগের জামানায় মানুষ লেখার জন্য লোহার দোয়াত কলম ব্যবহার করতেন, তারা কলম ব্যবহার করতেন যেটা লোহা দ্বারা নির্মিত। তিনারা বলেন ওই চারজন ইমাম তাদের লিখন করার যে কলমটা নিয়ে আসলেন, তারা বাইতুল মুকাদ্দাসের পার্শ্ববর্তী কূপের সামনে যায়া, বাইতুল মুকাদ্দাসের পার্শ্ববর্তী নদীর মধ্যে যায়া তারা তাদের কলমটাকে এমনভাবে নিক্ষেপ করলেন। হযরতে মরিয়মের আম্মা হযরতে হান্না ঈসা নবীর নানি ডাক দিয়া বলতেছেন, যার কলমটা ফিরে আসবে তার কাছে আমার কন্যা মরিয়মকে দেওয়া হবে লালন পালন করার জন্য। রাজি হয়ে গেছেন। রাজি হওয়ার পরে সাথে সাথে ঈসা নবীজির হযরতে মরিয়মের খালু ছিলেন ওই বাইতুল মুকাদ্দাসের একজন ইমাম। তিনি ডাক দিয়া বলতেছে, আমি তাকে দেখলাম চারজনের মধ্যে আমার কলমটাই সর্বপ্রথম আমার কাছে ফিরে এসেছে। ওই কলমটা নেওয়ার পরে ঈসা নবীর আম্মা জান হযরতে মরিয়মকে তার নানি তার হাতে উঠিয়ে দিলেন। ডাক দিয়া বললেন, এ বাইতুল মুকাদ্দাসের ইমাম হযরতে মরিয়মের খালু জান, আপনার কাছে আমার আবদার যে তা আপনি আমার এতিম কন্যা সন্তানের দায়িত্ব নিয়েছেন, আপনি আমার এতিম কন্যাটারে সুন্দর করে লালন পালন করবেন, যেন আমার এই এতিম কন্যাটা আবেদা হয়, বড় সলেহা হয়। এ পর্দার অন্তরালের আমার মা কেন হযরতে হান্না ঈসা নবীর নানি বলছেন ঈসা নবীর মাকে আবেদা বানানোর জন্য, সলেহা বানানোর জন্য? কারণ তারা জানে কোনো মহিলা যদি বেপর্দা হয়, কোনো মহিলা যদি আবেদা না হয়, সলেহা না হয়, জায়েদা না হয়, ওই মহিলার কারণে তার পরিবারের মানুষ কবরের মধ্যে আযাব প্রাপ্ত হবে। এখানে আপনারা যারা বসেছেন, আপনাদের যাদের মা বেপর্দা, আপনাদের যাদের বোন বেপর্দা, আপনাদের যাদের কন্যা সন্তান বেপর্দা, মনে রাখতে হবে তাদের বেপর্দার কারণে শুধু তারা জাহান্নামে জ্বলবে না, আপনারা নিজেরাও জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আমার বিষয় শানের রিসালাত, নবীদের রাসূলদের শান বর্ণনা করা, কিন্তু আমি আমার ওয়াজের ধারাবাহিকতায় আপনাদেরকে বিভিন্ন বিষয় টাচ করে করে যাচ্ছি। এটার কারণ হলো আপনারা বিভিন্ন বিষয় জানার পর আপনারা একটু আগ্রহবান হবেন। আপনার বউকে আপনি বেপর্দাভাবে ছাইরা দিয়া, আপনার স্ত্রীকে আপনি বেপর্দাভাবে ছাইরা দিয়া, আপনি আপনার মাকে বেপর্দাভাবে ছেড়ে দিয়ে, আপনার কন্যাকে বেপর্দাভাবে ছেড়ে দিয়ে, আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি যদি রোজা রাখেন, এই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আপনাদের সবার কাছে আবদার, আপনারা আপনাদের মা সন্তান, আপনাদের বোন, আপনাদের স্ত্রীদেরকে আপনারা একটু বেশি বেশি করে পর্দা করাবেন, তাদেরকে আবেদা নামাজি বানাবেন, তাদেরকে সলেহা বেশি বেশি নেক আমল করনেওয়ালা বানাইবেন।
হযরতে হান্না ডাক দিয়ে কয়, এ মরিয়মের খালু, আপনি আমার মেয়েটাকে একটু আবেদা সলেহা বানাইবেন। আবার হযরতে মরিয়মের খালু বললেন, বাইতুল মুকাদ্দাসের পাশে ছোট্ট একটা ঘরের মধ্যে আমি মরিয়মকে লালন পালন করতে লাগলাম। হযরত মরিয়ম সুন্দর করে খাবার খায়, সুন্দর চলাফেরা করে। কিন্তু আমার মরিয়ম যখন বড় হয়ে যায়, হযরতে মরিয়মের বড় হওয়ার পরে বাইতুল মুকাদ্দাস এলাকার ইহুদিরা হযরত মরিয়মকে বড় আঘাত করতে লাগলেন, মরিয়মের দিকে কুনজরে তাকাইতে লাগলেন। যেহেতু নবীর মা, চেহারা বড় সুন্দর। হযরত মরিয়ম যখন দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে, ওই জায়গার মধ্যে একটা লোক ছিল যার নাম ছিল কুচ্ছাম। সে বলে, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, আমি এই এলাকার বাইতুল মুকাদ্দাসের আশেপাশে যত সুন্দর নারী আছে, আমি এই নারীদের সঙ্গে অবৈধভাবে মেলামেশা করতাম। কুচ্ছার কাজ হচ্ছে অবৈধ মেলামেশা করে নারীদের চরিত্র নষ্ট করত। ওই কুচ্ছা ছিল বড় দুশ্চরিত্রবান মানুষ। উনি বলেন, আমি আবার নজর করলাম মরিয়মের দিকে, আমি মরিয়মের ঘরের দরজার সামনে দাঁড়াইলাম। হযরত মরিয়ম বলে, ও জগতের মানুষ, আমার ঘরের দরজার সামনে যখন কুচ্ছা দাঁড়ায় গেছে, আমার কাছে খুব ভয় হইতে লাগলো। আমি জানি এই কুচ্ছা মহিলাদের ইজ্জত হরণ করে, আমি জানি এই কুচ্ছা মহিলাদের দিকে বাজে নজরে তাকায়। আমরা যারা আমাদের চোখ দ্বারা অপর মহিলাদের দিকে বাজে নজরে তাকাই, মনে রাখতে হবে আমাদের চোখগুলা গরম সীসা দ্বারা ঢালাই করা হবে। এ মহিলা, আপনারা যারা আপনাদের চোখ দ্বারা পুরুষের দিকে বাজে নজরে তাকান, মনে রাখতে হবে আপনাদের চোখগুলা কিন্তু ঢালাই করা হবে গরম সীসা দ্বারা। আমি চাই না আমার হবিগঞ্জের কোনো মা জাহান্নামে যাক, আমি চাই না হবিগঞ্জের উত্তর গোরামির কোন যুবক, কোন মুরব্বী আমার বাবারা জাহান্নামের আগুনে জ্বলুক। আমি চাই না রে কোন পরনারীর গলার আওয়াজ শুই না তুমি জাহান্নামে যাও। আব্বারে, পরনারীর সঙ্গে যে কথা বলতেছ, মা বোনরা যে তোমার স্বামী বিদেশ রাইখা তুমি পরপুরুষের সঙ্গে কথা বলতেছ, আল্লাহর দোহাই লাগে মা, স্বামীর হক নষ্ট করার কারণে আল্লাহ তাআলার জাহান্নামের আগুন তোমারে এমন ভাবে জ্বালাইব, পুরাইব, শরীরের যে অঙ্গগুলা পরপুরুষে তোমার দেখবে, কাপড় পরার সময় যে তুমি তোমার পেট বাহির করে করে হাঁটো, এমন পাতলা চিতলা কাপড় তুমি পরো, তোমার কাপড়ের উপর দিয়ে তোমার শরীর দেখা যায়, এমন টাইট ফিটিং জামা কাপড় পরো মা, তোমার কাপড়ের উপর দিয়ে তোমার শরীর অঙ্গভঙ্গি বোঝা যায়। মা গো মা, তোমার যে অঙ্গগুলা পর পুরুষ দেখবে, প্রত্যেক অঙ্গে অঙ্গে শিক লাগায় লাগায় চামড়াগুলা টেনে টেনে ছিঁড়ে ফেলা হবে। এ আব্বুজি রে, এ যুবক এজন্য তোমাদের কাছে বলি, কোনো পর নারীর দিকে তাকায়ও না, মহিলারা কোনো পর পুরুষের দিকে তাকায়ও না। আমি যেই কথাটা আপনাদের কাছে আমি বলতেছিলাম রে বাবারা, হযরত মরিয়ম বলে, যেই লোকটা এই বাইতুল মুকাদ্দাস এরিয়া সুন্দরী মহিলাদেরকে টার্গেট করে করে টার্গেট করে করে ও ধর্ষণ করত, তাদের ইজ্জত লুণ্ঠন করত। আমি হঠাৎ করে একদিন গোসল করে আমার ঘরে প্রবেশ করতেছি, এমন টাইমে আমি তাকে দেখলাম ওই কুচ্চা নামক পুরুষটা আমার ঘরের দরজায় এভাবে হাত দিয়ে দাঁড়ায় আছে। আমি প্রশ্ন করলাম, রে কুচ্চা, তুই কেন আমার ঘরের দরজায় দাঁড়াইলি? আমারে বলতেছে, তোমারে দেখতে বড় সুন্দর লাগে, মায়াবী লাগে। এই কথা বইলা সে আমার দিকে হাত বাড়াইতে লাগছে। আমি বলছি, কুচ্চা, আমি জানি তোর চরিত্রের কথা, তুই মনে হয় আমারে হরণ করার জন্য, ভোগ করার জন্য আসছ। এ কুচ্চা রে, আমারে হরণ করার আগে তোর কাছে আমি মাপ চাই, দুইটা রাকাত নামাজ আমারে পড়ার লাগে সুযোগ দে। মহিলা ডাক দিয়া কয়, আমি জানি কোন মহিলা মানুষ যদি পরকীয়াতে লিপ্ত হইয়া যায়, পরপুরুষের সঙ্গে লিপ্ত হইয়া যায়, জেনা ব্যভিচারে লিপ্ত হইয়া যায় রে বাবা, জেনা ব্যভিচার যখন কোনো মানুষ করে তখন তার ঈমান থাকে না, ঈমান থাকে না, ঈমান থাকে না। যেই মরিয়মের গর্ভ থেকে আমার বন্ধু হযরত ঈসা পয়গাম্বর দুনিয়াতে আগমন করবে, যদি ওই মরিয়মের গায়ে যদি কলঙ্কের দাগ লাগাইয়া দেয়, আমি আল্লাহ তাআলার কলঙ্ক হয়ে যাবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মরিয়মের ঘরের সামনে দাঁড়ায়া এমন ভাবে একটা বাতাস তৈরি করে দিছে, ওই বাতাসের ধাক্কাটা হযরত মরিয়মের দুয়ার হাত থেকে যখন মুখে আর চোখে লাগায়, ওই দোয়া যায়া কুচ্ছার বুকের মধ্যে এমন ভাবে ধাক্কা দিছে, কুচ্ছা যায়া দেয়ালের সাথে, বাইতুল মুকাদ্দাস মসজিদের দেয়ালের সাথে বাড়ি খায়া মাথা ফাইটা রক্ত বের হয়ে গেছে। মরিয়ম আল্লাহর কাছে দুই রাকাত নামাজ আদায় করে আর ডাক দিয়া কয়, আল্লাহ, ওগো আল্লাহ, তুমি ইজ্জতের মালিক, আমি মরিয়মের ইজ্জত রক্ষা করেছ। এ মা বোনেরা, তুমি যদি তোমার ইজ্জতকে রক্ষা করে চলতে পারো, পৃথিবীর কোনো পুরুষ তোমার গায়ে হাত দিতে পারবে না, কোনো পুরুষ তোমার দিকে বাজে নজরে তাকাইতে পারবে না। এ পুরুষ মানুষ, তুমি যদি তোমার চরিত্রের হেফাজত করতে চাও, দুনিয়ার কোনো নারী চাইলেও তার শরীর দেখায়া তোমার কাছ থেকে তার দেহটা দেখায়া দেখায়া তোমার খারাপ করতে পারবে না, তোমার চরিত্র নষ্ট করতে পারবে না।
আর চরিত্র যদি নারীরা তাদের দেহ দেখাইয়া দেখাইয়া নষ্ট করতে পারত, তুমি দোষ দাও নারীরা বোরকা ছাড়া রাস্তায় বের হয়, এই জন্য তোমার চরিত্র নষ্ট হয়। আরে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে জুলেখা তো চেষ্টা করছিল তার দেহ বিলিয়া দিয়ে ইউসুফ নবীদের চরিত্র নষ্ট করতে, কই পারে নাই তো পারে নাই। কারণ ইউসুফ পয়গাম্বর বলে, আমি এমন একজন খোদা তাআলার ইবাদত করি, ওই খোদা তাআলার কাছে যদি আমার চরিত্র নষ্ট করে আমি যাই, খোদা তাআলা আমারে পয়গাম্বরের খাতা থেকে নাম কেটে দিবে। আরে তোমার নাম যদি বান্দা থেকে কাইটা দেয়, এই উত্তর গোরামির বাবা কি জবাব দিবা আমি জানি না। এই জন্য তুমি নিজের চরিত্রের হেফাজত নিজে করবা। এ মাদ্রাসার ছাত্র যুবক ভাই তলে বলে আলেমরা, আপনাদের কাছে আবদার জানাই, আপনি যতটুকু সম্ভব হয় আপনার চোখটা রাস্তার দিকে তাকায় তাকায় হাইটা হাইটা যাবেন। যদি আপনার লজিং বাড়িরও কোনো মহিলা ডাক দেয় কথা শোনার জন্য, তার কথা শুনে আপনি হেঁটে চলে যাবেন। আবার যুগ তো ভালো না, ভালো না, যদি কথা না শুনে লজিং বাদ দিয়া দিবে, যদি কথা না শুনে বাজে কথা বলবে। আবার আপনার কাজগুলা যদি মাইনা মাইনা চলেন, তাহলে আপনি নাজাত প্রাপ্তের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। ও মুসলমান ইমানদারেরা, ও নবীর উম্মতের দলেরা, এবার পয়গাম্বরের আম্মা জান মরিয়ম বলে, আমার চরিত্রের হেফাজত তো আমার আল্লাহ করলো। আল্লাহ আমারে জানে দেয় রে মরিয়ম, তুমি মানুষের কাছে এবার ইসলামের দাওয়াত দাও। আরে বাবা, ইসলামের দাওয়াত শুধু পুরুষ মানুষ আমরাই দেই না, হযরত মরিয়ম ইসলামের দাওয়াত দিয়েছে। এত সুন্দর করে দাওয়াত দেয় মানুষ। মরিয়ম রে বলে, মরিয়ম তুমি কোন খোদার ইবাদত করো, কে এই খোদা? বলে তোমাদেরকে সৃষ্টি করেছে যিনি, তিনি খোদা। তারা বলে আমরা তো আমাদের মায়ের গর্ভ থেকে আসছি আমাদের বাবার মাধ্যমে, তো খোদা কেমনে বানাইলো? বলে না রে না, তোমাদের কথা মিথ্যা, মা বাবার মিলামেশা তো দুনিয়াতে স্বাভাবিক, কিন্তু আমার আল্লাহ না চাইলে কোনো সন্তান দুনিয়াতে আসবে না, কোনো মানুষ দুনিয়াতে সৃষ্টি হবে না। হযরত মরিয়মের এই কথাটাকে ইহুদিরা বরদাস্ত করলেন না। তারা বলেন তোমার এই কথা আমরা মানি না। আল্লাহ কই মরিয়ম ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্য ধারণকারীর সাথে আমি আল্লাহ বিরাজমান। আল্লাহ গো ধৈর্য ধারণ করলাম, তারা আমারে বাজে মন্তব্য করে। আমার আল্লাহ তাআলা মরিয়মের গর্ভের মধ্যে সন্তান দান করছে কেমনে জানেননি? আল্লাহ তাআলা হযরতে জিবরাইলকে পাঠায় মরিয়মের ঘরের দরজায় আর ডাক দিয়া কই, এ মরিয়ম তুমি তোমার জবানটাকে একটু হা করো। হযরত মরিয়ম যখন হা করলেন, জিবরাইল মরিয়মের মুখের মধ্যে একটা ফু দিলেন, মারহাবা বলেন।
ফুটা দেওয়ার পরে হযরতে মরিয়মের গর্ভের মধ্যে সন্তান আসলো। মরিয়মের কোনো স্বামী নাই, কিন্তু গর্ভের সন্তান। বর্তমান জামানায় কোনো মহিলার যদি বিবাহ না হয়, গর্ভের সন্তান থাকে, মানুষ বলবে কে রে সন্তানের বাবা, তার মানে সন্তানটা জারজ। ওই ইহুদিরও হযরতে মরিয়মের গর্ভ নিয়ে বাজে বাজে মন্তব্য করে। মরিয়ম কয়, আল্লাহ, নিজের চরিত্র নিয়ে এমন বাজে বাজে মন্তব্য আমার কাছে ভালো লাগে না। ওগো আল্লাহ, আপনি চাইলে আমাকে হেফাজত করতে পারেন। আল্লাহ কয়, মরিয়ম, ও মরিয়ম, কোনো চিন্তাগ্রস্ত হয় না, আমি আল্লাহ তাআলা তোমার ইজ্জতের হেফাজতকারী। এবার আপনারা বলেন, ইজ্জতের হেফাজতকারী একজন তিনি কি? হযরত মরিয়ম বলে, ও জগতের মানুষ, এবার আমার আল্লাহ তাআলা আমার গর্ভ থেকে সন্তান দুনিয়াতে আনবেন। সন্তান দুনিয়াতে আসছে, হযরত মরিয়মের ঘরের দরজার মধ্যে শত শত ইহুদিরা দাঁড়ায় গেছে, রে মরিয়ম, ও মরিয়ম, তোমার সন্তানকে বাঁচায় রাখা যাবে না। একদল বলতেছে, মরিয়মের সন্তানকে জীবিত দাফন করে দাও, বাবা ছাড়া সন্তান আমরা গ্রহণ করব না। আর একদল বলতেছে, মরিয়মের সন্তানকে জীবিত আগুনে জ্বালায়া দাও, মরিয়মের এই সন্তানকে আমরা রাখবো না। মরিয়ম বলে, আল্লাহ, এই সন্তান যদি তারা আমার কাছ থেকে নিয়ে যায়, আমি মরিয়ম তুমি এক আল্লাহর ইবাদত ছেড়ে দিব। আল্লাহ কই, মরিয়ম রে, চিন্তা করিস না রে, চিন্তা করিস না, আমি আল্লাহ তাআলা আমার কুদরত দেখাইতেছি। মানুষ যখন হযরত মরিয়মের সন্তান পয়গাম্বর ঈসা নবীর দিকে হাতটা বাড়ায় নেওয়ার জন্য, ঈসা নবী বলতেছে, ওই জায়গার মধ্যে থাইকা ঈসা নবীকে আল্লাহ তাআলা রুহুল্লাহ বানায় দুনিয়াতে পাঠাইছে। বাতাসের মাধ্যমে পিতা ছাড়া জন্ম দিছে। মানুষ এবার কয়, দেখছনি রে দেখছনি, ছোট বাচ্চা মুখ দিয়ে আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের সাক্ষী দেয়। এরে মরিয়ম, এই সন্তান কোনো স্বাভাবিক সন্তান না। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, রে মরিয়ম, এই সন্তানকে তাদের কাছে রাখা যাবে না, এই সন্তানকে তোমরা এখান থেকে সরাও। হযরত ঈসা পয়গম্বরকে নিয়ে কত সুন্দর পাহাড়ের গুহাতে রাইখা আসছে। ঈসা নবীজির আম্মা জান মরিয়ম আল্লাহর কয়, আল্লাহ, আমার সন্তান ছোট মানুষ, খাবার আহার করবে কি? আল্লাহ কয়, মরিয়ম তাকে দেখো, তোমার সন্তান ঈসা পয়গম্বর তার মুখের মধ্যে ডান হাতের শাহাদাত আঙ্গুল ঢুকে আর চুষতেছে। দেখেন না ছোট ছোট বাচ্চারা ছোটবেলায় মুখের মধ্যে আঙ্গুল লাগিয়ে লাগিয়ে যে চুষতেছে। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ কয়, এ রে তোমার সন্তানের শাহাদাত আঙ্গুলের ভিতরে আমি আল্লাহ তাআলা সুন্দর একটা নহর লাগাই দিছি, সেই নহরের মাধ্যমে আমার আল্লাহ তাআলা সন্তান ঈসা পয়গম্বররে খাবার খাওয়াইব। ঈসা পয়গম্বর খাবার আহার করে আর হযরত মরিয়ম দোয়া করে, আল্লাহ আপনি আমার সন্তানটাকে ইবাদিকা সলিহিন নেককার সন্তান বানান, কবুল করেন। আল্লাহ কয়, মরিয়ম এই সন্তান হবে আমি আল্লাহর পয়গাম্বর। পয়গাম্বর বানানোর পরে ওই ঈসা নবী ডাক দিয়ে কয়, আল্লাহ আপনি আমারে দিয়ে ইসলামের দাওয়াত দেন। দাওয়াত দেওয়া শুরু করে। মুনাফিক বেঈমান ইহুদিরা আমার পয়গাম্বর ঈসা নবীকে মারার জন্য চেষ্টা করে। পয়গাম্বর ঈসা নবী ওনার কুড়েঘর পাহাড়ের গুহার মধ্যে যাইয়া আল্লাহ তাআলার ইবাদতে মশগুল রয়ে গেলেন। আর চারদিক থেকে 10 জন ব্যক্তি ওই ঘরের মধ্যে প্রবেশ করবে। ঘরের চারদিকে দাঁড়াইছে, ঘরের চারদিকে দাঁড়ায়া তারা ঈসা পয়গাম্বরকে মারার জন্য চেষ্টা করে। একজন ডাক দিয়া কয়, তোমরা সবাই ঘরে যাইয়া পয়গাম্বর ঈসাকে মারতে পারবা না। এবার একজন ঈসা পয়গাম্বরের ঘরের মধ্যে প্রবেশ করছে মারার জন্য। আল্লাহ কয়, জিবরাইল, ও জিব্রাইল, আমার পয়গাম্বর রে উনার ঘর থেকে ঘরের চালটার একটা ফাঁকা কইরা আমি আল্লাহর চতুর্থ আসমানে আইনা আসন গড়াইয়া দাও। হযরত ঈসা নবীরে জিব্রাইল নিয়া গেছেন এবার চতুর্থ আসমানে। এখনো পর্যন্ত ওই ঈসা নবী যে চতুর্থ আসমানে জীবিত অবস্থায় আসেন, কেন জানেননি? কারণ ঈসা নবী দোয়া করছে, আল্লাহ আমার আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায়েন। আর আল্লাহ তাআলা কিয়ামতের আগে ঈসা নবীরে আমাদের নবীর উম্মত বানিয়ে দুনিয়াতে পাঠাবে, এজন্য এখনো পর্যন্ত জীবিত অবস্থায় রাখছে। হযরত পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন চতুর্থ আসমানে, আর আমার আল্লাহ কয়, দেখ না রে আমার আমি আল্লাহর কুদরতি খেলা, ঈসা নবীর ঘরে ঈসা নবীকে মারার জন্য যে ব্যক্তি প্রবেশ করেছে, আমার আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই লোকটার চেহারা সুরতটা ঈসা নবীর মতো বানিয়ে দিছে। এবার যখন ঘর থেকে বের হয়, বাকি 9 জন কয়, দেখলে ঈসা নবী আমাদের লোককে ঘরে আটকে চলে যায়। তারা সবাই দইরা ওই লোকটার চেহারার দিকে তাকায়া তারে ঘরের মধ্য থেকে বের হওয়ার সাথে সাথে কতল করে দিছে। এবার তারা তাকায়া দেখতেছে তাদের লোককে তারা নিজেরা মেরে ফেলছে। কারণটা কি রে, কারণটা কি? বলে এটা আল্লাহ তাআলার কুদরতের খেলা, আল্লাহ তাআলার কুদরত কেউ বোঝে না। আর পয়গাম্বর ঈসা নবী আমার আল্লাহর কাছে জানায়াতে, গো আল্লাহ, আপনি যেহেতু সন্তান ছাড়া আমার একটা বাবা ছাড়া দুনিয়ার আলো দেখাইছেন, আল্লাহ তাআলা আপনার এই কুদরতের খেলা আমাদের কাছে বড় আনন্দদায়ক লাগে। এবার আপনারা বলেন, আপনারা সবাই আল্লাহর কুদরত এবং আল্লাহর সব কুদরতের উপর খুশি না বেজার?
তো খুশি হইয়া থাকলে বৃষ্টি আইসে যায় কি লেগে বেটা, সামনের দিকে আসে।
সবাই একটু মোহাব্বতে আসেন আর বলেন, মাওলা তুই রে তুই আওয়ালে আখেরে, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে আওয়ালে আখেরে, মাওলা তুই রে তুই। দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলা, মাওলা প্যান্ডেল সাজাইলা, ঝড় তুফানার বৃষ্টি দিয়া, ঝড় তুফানার বৃষ্টি দিয়া টেনশনে পালাইলি মাওলা তুই রে তুই, মাওলা তুই রে ওই আওয়ালো আখেরে, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে। ভিতরের দিকে চলে আসেন। কেরে মাওলা তুই রে তুই, হাইরে বোয়াল মাছ গিলে খাইল ইউনুস নবী রে, মাওলা ইউনুস নবী রে, দোয়া ইউনুসের ওসিলায়, দোয়া ইউনুস এই বাঁচাইল কে রে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আওয়ালে আখেরে মাওলা এ তুই, মাওলা তুই রে তুই, আওয়ালে আখেরে। আরে নমরুদেরা গুনে দিলা ইব্রাহিম নবী রে, মাওলা ইব্রাহিম নবী রে, আগুনে করলা ফুল বাগিচা, আগুনে হইল আগুনে হইল ফুল, করলো সেটা কে রে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আওয়ালো আখেরে তুই রে তুই, মাওলা তুই রে আওয়ালে আখেরে মাওলা। পয়গাম্বর ঈসা নবী কয়, আল্লাহ আমার যেহেতু আপনি বাবা তারা দুনিয়াতে পাঠাইলেন, আমাকে যেহেতু আপনি বাবার মুখ দেখান নাই, মার মুখ দেখায় আদর থেকে বঞ্চিত করছেন, আল্লাহ এটার বদলতে আমি পয়গাম্বর ঈসা নবীরে আখিরি নবীর উম্মত বানান। আমি জানি রে ওই পয়গাম্বর ঈসা নবীর মতো অনেক সন্তান আপনারা বসে গেছেন যাদের দুনিয়াতে আব্বা নাই, অনেক সন্তান বসে গেছেন যাদের মা নাই। যে পয়গাম্বর ঈসা নবী মায়ের আদর পায় নাই, পাহাড়ের গুহার মধ্যে বসবাস করেছে। অনেক সন্তান আজকে জান্নাতের বাগানে বসছেন, কিন্তু আপনারা আপনাদের মা বাবার মনে কষ্ট দিছেন। যদি নবী হইয়া পয়গাম্বর হইয়া মা এবং বাবার কষ্ট বুঝতে পারে, আমরা তো ওই পয়গাম্বরদের গোলামের গোলামের গোলাম, আমরা কেন মা বাবার কষ্ট বুঝবো না? আমার কাছে বড় কষ্ট লাগে, সন্তানেরা তাদের বাবা মায়ের কষ্ট বুঝতে চায় না, তারা তাদের মা বাবার কলিজাতে আঘাত দেয়, তারা তাদের মা বাপরে খানা দিতে চায় না, মা বাপরে বাদ দিতে চায় না। অনেক সন্তান আছে যারা এলাকার মধ্যে লম্বা কথা বলে, কিন্তু তারা তাদের মা বাপরে জুদা করে দিছে। এলাকাতে মা বাপরে খাবার দেওয়া নিয়ে এলাকাতে বিচার হয়, দরবার হয়, মেল বৈঠক হয়। এর সন্তান কেউ যদি এমন থাকো মা বাপরে বাদ দেও না, স্বামী রেজার মাহফিলে আসছ, যা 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 চইলা যা, তোর মতো শ্রোতার আমার দরকার নাই। কারণ মা বাবার মনে কষ্ট দিয়া কোন খোদারে খুশি করার জন্য ওয়াজে আনছ, ওই খোদা তো তোমার প্রতি খুশি হবে না। আরে অনেক সন্তানেরা জান্নাতের বাগান মাহফিলে বসছে, যাদের বাবা কবরে, তারা তাদের বাবার আদর পায় না। ওই আব্বা দান বড় কষ্ট করে সন্তানটারে মানুষের মতো মানুষ বানাইছে। ওই আব্বা রোদের মধ্যে পুইরা মেঘের মধ্যে ভিজা উথয়া উথয়া খেতে খামারে কাজ কইরা রক্তরে পানি বানাইয়া তুমি সন্তানরে মানুষ করছে। আজকে ওই বাবা কবরের বাসিন্দা, এ সন্তান ওই বাবা যে কবরে শুয়া রইছে, ওই বাবার কবরের অবস্থা তুমি জানো না। আব্বা সিরা লুঙ্গিরা পড়তো, তুমি সন্তানরে নতুন জামা কাপড় কিনা দিত। এখন আব্বা কবরে কেমন আছে জানো না। ঈদের দিন চলে যায়, বাবার একটা 500 টাকা দিয়ে কিনা লুঙ্গি পরাইতে পারো না, বাবা কবরে।